হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম এক্সক্লুসিভ অরিজিনাল চাইনা ব্যাগের কালেকশন নিয়ে। অনেক সুন্দর সুন্দর ঈদের আমাদের কালেকশন চলে এসেছে। প্রত্যেকটা ব্যাগ এত বেশি সুন্দর থাকবে, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশনের মধ্যে পড়তে হবে। যেহেতু অনেকগুলো ব্যাগ দেখাবো, আমি টোটালি টাইম ওয়েস্ট করব না, ফটাফট দেখানোর ট্রাই করব যাতে করে আপনারা দ্রুত অল্প সময়ের মধ্যে সবগুলো ব্যাগ পছন্দ করে নিয়ে ফেলতে পারেন। প্রত্যেকটা ব্যাগই থাকবে সেই লেভেলের কোয়ালিটিফুল। আর দেখা যায় কি এখন কিন্তু বর্তমানে প্রচুর প্রচুর পরিমাণে চাইনা ব্যাগের কপি বের হয়েছে। আপনার কপির সাথে অরিজিনাল কখনো মিলাবেন না। আমি আলহামদুলিল্লাহ শুরু থেকে এখন অবধি অরিজিনালগুলোই সেল করে এসেছি। আর আমার কাছ থেকে যারা ব্যাগ নিয়েছেন তারা জানেন আলহামদুলিল্লাহ ব্যাগের কোয়ালিটি কি পরিমাণের ভালো থাকে। আর আমার ব্যাগ কিন্তু দিনে দিনে শেষ হয়ে যায়। ফার্স্টে দেখাবো আপনাদেরকে এই ব্যাগগুলা। এই ব্যাগগুলা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে কপি ভার্সন আছে। আপনাদেরকে দেখাচ্ছি একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চাইনা ব্যাগের কালেকশন। এটা ভিতরে কিন্তু প্রচুর স্পেস থাকবে, সেই সাথে একটা লং চেইনও থাকবে। আপনারা যেটা দিয়ে আপনারা চাইলে হাতার মধ্যে এভাবেও নিতে পারবেন, চাইলে আপনি ঝুলিয়েও নিতে পারবেন। খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ব্যাগগুলো পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে এটার মধ্যে বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো হাতে নিলে অন্যরকম ভালো লাগবে, জাস্ট অসাধারণ। স্ক্রিনশট ডান, ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ব্যাগের কালার এবং ডিজাইন অসম্ভব সুন্দর। চেন দিয়ে চাইলে আপনারা ঝুলিয়েও নিতে পারবেন, হাতেও এভাবে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই ট্রেন্ডিং একটা ব্যাগের কালেকশন এটা। এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর, এত সুন্দর এই ব্যাগগুলা। আর এই ব্যাগগুলা যে অরিজিনাল সেগুলো আপনারা ব্যাগের হ্যান্ডেল দেখলে বুঝতে পারবেন, ব্যাগের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। খুবই খুবই নাইস। ব্যাগের চেন দেখলেও আপনারা কিন্তু বুঝতে পারবেন অরিজিনালগুলা। আর যেগুলো কপি থাকে সেগুলো মনে হবে যে আপনি টিন ধরছেন, আপনি মনে হয় যেন সস্তা কিছু একটা ধরলেন, সেটার কোনো ওয়েটই থাকবে না, ব্যাগের কোনো ওয়েটই থাকবে না। মনে হয় যেন ওই যে আমার বোন একটা হচ্ছে অনলাইন থেকে অর্ডার করেছিল এই টাইপের একটা ব্যাগ, মনে হচ্ছে যে আপনি একটা পাতলা কার্টুন নিচ্ছেন। এই ধরনের ব্যাগগুলো কপিগুলো যেটা হবে খুবই হালকা হবে, হাতে নিলেন কি নিলেন না এরকম কোনো ইয়াই হবে না। আর অরিজিনালগুলোর একটা আলাদা ওয়েট থাকবে। ওকে, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, সেম প্রাইজেরই থাকবে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। বা সবগুলো কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট অসাধারণ।
আপনি যখন কপিগুলো হাতে নেবেন মনে হয় যেন ফুলা হাতে নিয়েছেন, একটা কার্টুন হাতে নিয়েছেন, এরকম একটা ফিল আসবে। আর অরিজিনালগুলোর মধ্যে কিন্তু ওয়েট থাকবে, যেটা কিনা আপনার হাতে ক্যারি করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এটাই হচ্ছে অরিজিনাল আর কপি চিনার একটাই হচ্ছে মেন কারণ। ও এটা হচ্ছে আর একটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, হাতে নিলে অন্যরকম ভালো লাগবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারের সেম ব্যাগ আমি একটা নিয়েছি এই কালারের, কারণ এই কালারটা আমি কখনো ইউজ করিনি। কালারটা এত বেশি ভালো লাগছে আমার কাছে যেটা বলার মতো না। আমি এই কালারের সেম ব্যাগ একটা নিয়েছি কালকে। আর হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে একটা কথা বলে দিচ্ছি, আগামীকালকে আমি শোরুমে যাব অনেকদিন পরে, যেহেতু মানে আমি শোরুম ওপেন হওয়ার পরে আমি মাত্র চারটা দিন গিয়েছিলাম, পরবর্তীতে আসলে প্রেগনেন্সির কারণে আমি আর শোরুমে যাইনি। তো যেহেতু এখন আমার সবকিছু আলহামদুলিল্লাহ ওকে হয়ে গিয়েছে, তো ভাবলাম যে মানে এখন এখন কালকে একটু শোরুমে যাব। আজকে শোরুম আমার বন্ধ, তো আজকে যাওয়ার প্ল্যান ছিল, তো আগামীকালকে শোরুমে যাব, আপনারা সবাই আসবেন শোরুমে। আমি বেশিক্ষণ থাকবো না অবশ্য, আমি অল্প সময়ের জন্যই যাব। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগের মধ্যে দুইটা আপনারা লং বেল্টও পাচ্ছেন, শর্ট বেল্টও পাচ্ছেন। ওকে, লং বেল্ট প্লাস হচ্ছে শর্ট বেল্ট দুটাই পাচ্ছেন আপনারা। এই ব্যাগগুলো এতটাই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো এখানে লাগাই দিই, তখন আপনারা বুঝতে সুবিধা হবে। যে দেখতে পাচ্ছেন অরিজিনালগুলোর এইগুলা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল থাকবে, খুবই খুবই নাইস মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে মাশাআল্লাহ, লং বেল্টও আছে, লং বেল্টের মধ্যেও কিন্তু চেইন আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটার বডিটা একটা শাইনিং একটা ভাব আসছে মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। আপনি চাইলে একটা এভাবেও নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন একদমই পানির দামে। চাইলে আপনি এই ব্যাগটা এভাবেও নিতে পারবেন, খুবই সুন্দর। চাইলে আপনি লং বেল্ট দিয়ে ঝুলিয়েও নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, হাতার মধ্যেও নিতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা শাইনিং একটা ভাব আসছে। এটা যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলবেন। এটার এখন বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই যে এটা আরেকটা কালার, ব্ল্যাক কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লং বেল্ট দিয়ে কিন্তু আপনারা ঝুলিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। এই ব্ল্যাকটাও কিন্তু খুবই নাইস। আরো অনেকগুলো ব্যাগ আছে, আমি আপনাদেরকে আসলে শর্ট টাইমে বেশি ব্যাগ দেখানোর জন্য ট্রাই করছি। এই যে লং বেল্ট দিয়ে আপনি এভাবেও চাইলে ঝুলিয়ে নিতে পারবেন, যেভাবেই নেন না কেন সেভাবেই ভালো লাগবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ব্যাগগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে অ্যাশের মধ্যে, জাস্ট অসাধারণ মাশাআল্লাহ। নিবেন আর জিতে যাবেন এই প্রাইসে, এই ব্যাগ নিবেন আর জিতে যাবেন। দেখতে পাচ্ছেন লং বেল্ট দিয়েও কিন্তু এভাবে ঝুলিয়ে নিতে পারবেন, হাতার মধ্যেও ক্যারি করতে পারবেন, আর চাইলে আপনি এভাবেও নিতে পারবেন, কোনো একটা পার্টিতে আপনি চাইলে এভাবেও নিতে পারবেন। এত বেশি রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, কারণ আমাদের ব্যাগের কালেকশন কিন্তু কয়েকদিন পর পরই কিন্তু চলে আসে, আসে আর ধুমধারাক্কা চলে যায়। আমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাগগুলো ছেড়ে দিয়ে থাকি। ওকে, এটা কিন্তু আপনি হাতার মধ্যে এভাবেও ক্যারি করতে পারবেন, সেই সাথে বেল্ট আছে, আমি আপনাদেরকে বেল্ট দেখাচ্ছি। এই যে আমি একটু খুলে দেখাই, এটা ডিজাইনটা অনেক বেশি প্রিটি। আমি ইয়াগুলো স্টিকারগুলো এখান থেকে খুলে ফেলি, এই যে তখন আসলে বুঝতে ডিজাইনটা সুবিধা হবে। এই যে ডিজাইনটা কি সুন্দর দেখেন, অসম্ভব প্রিটি একটা ডিজাইন। এই যে খুবই খুবই নাইস। এই ব্যাগটা যেই নিবে সেই জিতবে, এত সুন্দর স্পেস। তার উপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন এখানে কিন্তু আছে। তার উপরে কিন্তু আপনারা বেল্ট পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লং বেল্ট পেয়ে যাচ্ছেন। এখানে আমি স্পেসটা দেখাচ্ছি আপনাদেরকে, এদিকে একটা স্পেস আছে, সেই সাথে এদিকে একটা স্পেস আছে, মাঝখানে কত বড় স্পেস আছে। আপনি মোবাইল থেকে শুরু করে টাকা পয়সা ইচ্ছা মতো অনেক কিছু নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর এই ব্যাগের কোয়ালিটি আর ডিজাইন আপনি তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর কোয়ালিটিফুল ব্যাগ পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে ভ্যালগুলা দিয়ে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। বেলটা কিন্তু আপনি শর্ট করেও ইউজ করতে পারবেন। এই যে এই যে খুবই সুন্দর, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে কোনো এজের মানুষ এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন, যে কোনো বেলটা শর্ট করেও কিন্তু আপনি হাতার মধ্যে ক্যারি করতে পারবেন, শর্ট করেও কিন্তু হাতার মধ্যে ক্যারি করতে পারবেন। এই ব্যাগের মধ্যে দুইটা কালার আছে, কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে ব্রাউন কালার, এই যে এই যে এই কালারটা অসম্ভব সুন্দর। এটা আমার বোন মেরিন একটা নিয়েছে সবসময় রেগুলার ইউজের জন্য, খুবই সুন্দর। বিশেষ করে এই ব্যাগের কোয়ালিটি অনেক ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ডিজাইনটাও কিন্তু অসম্ভব প্রিটি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা যে ব্যাগগুলো আছে সেগুলো আমি দেখিয়ে দিয়েছি। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার কপি সাতশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু, বারোশো টাকারও আছে। এরকম একটা ব্যাগই আমার বোন অর্ডার করেছিল একটা পেজ থেকে বারোশো টাকা দিয়ে ওর বার্থডেতে গিফট করার জন্য। মনে হচ্ছে যে একটা কার্টুন অর্ডার করেছে বারোশো টাকা দিয়ে, তার উপর আবার ডেলিভারি চার্জ, তো সেক্ষেত্রে পুরাটাই লস। আর এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল ভার্সন, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন এটা এতটাই সুন্দর। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, খুবই সুন্দর। এটার মধ্যে আরো একটা কালার আছে, চেন লাগাতে হবে। এটার মধ্যে চেন দিয়েও কিন্তু আপনারা ঝুলি ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এটা আপনি পার্টি হিসাবে ইউজ করতে পারবেন, ডেইলি ইউজের জন্য ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, খুবই নাইস। এই যে আরেকটা বেল দেখতে পাচ্ছেন, আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই যে আপনি এভাবে ইউজ করতে পারবেন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে এভাবে ইউজ করতে পারবেন, চাইলে আপনি হাতার মধ্যে নিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। এই যে খুবই nice colour. Okay, screenshot done.
আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করতে পারবেন। এই ব্যাগটা আপনি এভাবে ইউজ করতে পারবেন, আপনি চাইলে হাতার মধ্যে নিয়ে ইউজ করতে পারবেন, সেই সাথে লং বেল্ট ইউজ করেও কিন্তু ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে চেকের এই ব্যাগগুলো কিন্তু খুবই ডিমান্ডফুল, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন যে বাহিরেও চেন আছে, এরপরে ভিতরেও কিন্তু অনেক স্পেস আছে। এই যে খুবই সুন্দর আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা প্রিন্ট আছে এটার মধ্যে, দেখেন কি সুন্দর কালার, এই যে খুবই নাইস, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এই যে এটার প্রাইসও মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর, খুবই খুবই হেভি কোয়ালিটি এটা। এই যে আমি আপনাদেরকে স্পেস গুলো দেখাই, এটা একটা স্পেস, আর হচ্ছে এখানেও কিন্তু আপনি লং বেল, শর্ট, এটার কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ এত বেশি ভালো, আর প্রিন্টও কিন্তু খুবই খুবই সুন্দর। আপনি যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন। লং বেল, শর্ট বেল দুইটাই আছে, দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। ওকে, স্ক্রিনশট ডান, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা দেখতে পাচ্ছেন খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা শুধু একটাই কালার, অসম্ভব সুন্দর। এই যে খুবই প্রিটি, একটা থেকে একটা সুন্দর, কি সুন্দর লাগছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লং বেল, শর্ট বেল সবই পেয়ে যাচ্ছেন, আর খুবই খুবই সফটের মধ্যে এই ব্যাগটা, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, কালারটা খুবই প্রিটি। ওকে, এরপরে হচ্ছে এটা, এরপর আর একটা ব্যাগ দেখাবো। এই ব্যাগটা আসলে যেই নিবে সে জিতে যাবে, আঠারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকার ব্যাগগুলো। এই ব্যাগটা যেই নিবে সেই জিতে যাবে। লং বেল্ট দেখতে পাচ্ছেন কি সুন্দর লং বেল্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এটা বেল্টটা দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু প্রচুর space, one two three, one two three, long belt, short belt সবই আছে, অসম্ভব সুন্দর। এটা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা এই যে খুবই নাইস, এটা ডিজাইন যেমন সুন্দর, কালারও কিন্তু অসম্ভব প্রিটি। এই যে এটা এটা তুলে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আসলে নেওয়ার পরে লুকই চেঞ্জ হয়ে যাবে, অসম্ভব সুন্দর। এটা যেই নিবে সে জিতে যাবে, খুবই নাইস। এই যে এটার মধ্যে আরো দুই একটা দুইটা আছে, আমি দেখাই। এটার মধ্যে আবার এটার মধ্যে আবার ডলও আছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডল আছে এখানে। এই যে এখানে এটা আপনি এভাবে খুলবেন, তিনটা space, one one two three, তিনটা স্পেস পেয়ে যাচ্ছেন এটার মধ্যে আপনি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে, খুবই নাইস। এই যে এটা এভাবে আপনি হাতেও এভাবে ক্যারি করতে পারবেন, লং বেল্ট দিয়ে ঝুলিয়েও কিন্তু নিতে পারবেন, খুবই সুন্দর। এটার মধ্যে ব্ল্যাক কালার একটা আছে, ব্ল্যাক কালারটাও কিন্তু অসম্ভব প্রিটি। আমি ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে আপনি হাতের মধ্যে এভাবেও ক্যারি করতে পারবেন এই ব্যাগটা, খুবই নাইস। এই যে খুবই সুন্দর একটা ডলও আছে এখানে, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন হচ্ছে আপনাদেরকে কিছু পার্স দেখাবো। এই পার্সগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চাইনা ব্যাগগুলো। এখানে ভিতরে স্পেস আছে, পকেট আছে, এদিকেও স্পেস আছে। ওকে, এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিয়েছি ওয়ান টু করে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এটার আর একটা কালার, এটা আর একটা কালার, এই যে খুবই প্রিটি, খুবই নাইস। এটা আর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই ব্যাগগুলো এত বেশি সুন্দর। এই যে, আর হ্যাঁ, এই ব্যাগের মধ্যে আপনি লং বেল্টও পাচ্ছেন, ভাবা যায়। এই ব্যাগের মধ্যে আপনি খুবই সুন্দর লং বেল্টও একটা না দুই দুইটা বেল্ট পাচ্ছেন। আপনি হাতের মধ্যেও নিতে পারবেন, কাঁধেও ঝুলিয়ে নিতে পারবেন। এটা তো আমি দেখিনি। টোটাল আপনি দুইটা বেল্ট পেয়ে যাচ্ছেন, আপনি হাতেও ঝুলিয়ে নিতে পারবেন, কাঁধেও নিতে পারবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় এই ব্যাগগুলা, খুবই প্রিটি। এটার মধ্যে আরো একটা আছে প্রিন্ট, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করবেন। দুইটা বেল্ট পেয়ে যাচ্ছেন, দুই দুইটা বেল্ট পেয়ে যাচ্ছেন একটা ব্যাগে। ওকে, ওই ওই ব্যাগগুলা দিয়ে দাও না। মিডিয়াম সাইজের আমাদের খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এসেছে। এটার মধ্যে টোটাল চারটা কালার এসেছে, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। তারপরে হচ্ছে ওয়াইএসএল এর ব্যাগগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওয়াইএসএল এর ব্যাগ এসেছে আমাদের, এই যে এখানে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট সবই আছে, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে নিতে পারবেন। এটার মধ্যে এখন আমি কালারগুলো দেখিয়ে দিব ওয়ান টু করে। এটা একটা কালার, এটা আর একটা কালার, ব্ল্যাক কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। সাইজ হচ্ছে মিডিয়াম। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এই ব্যাগগুলা। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, খুবই নাইস।
ওয়াইএসএল এর ব্যাগগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট মাথা নষ্ট করা কালেকশন আসছে, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর ব্যাগগুলা। এই যে এগুলোর ভিতরে খুবই সুন্দর স্পেস আছে, টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন। এই যে খুবই নাইস, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। খুবই নাইস, অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি। বাট সবগুলো কালার আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব। এটা একটা কালার, এই যে এটা চেনও কিন্তু ওয়েট অনেক বেশি, অরিজিনাল বলে কথা। ওকে, এটার মধ্যে বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আর একটা কালার, যার যে কালারটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাক। এই যে এই যে আপনি এভাবেও নিতে পারেন, তারপরে হাতের মধ্যেও নিতে পারেন, লং বেল্ট দিয়ে ঝুলিয়েও নিতে পারেন। দুই হাজার টাকার মিডিয়াম সাইজের। আমাদের আরো একটা ব্যাগের ডিজাইন আছে, অসম্ভব সুন্দর ডিজাইন, এটা খুবই নাইস কালার, খুবই সুন্দর ডিজাইন এটা। এটা ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিতরে কিন্তু খুবই সুন্দর স্পেস আছে, আমি আপনাদেরকে দেখা, লং বেল্টও আছে ভিতরে। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন, পাঁচটা কালারে অসম্ভব সুন্দর। দেখেন হাতের মধ্যে নিলে অন্যরকম ভালো লাগবে, খুবই খুবই নাইস, খুবই সফটের মধ্যে। এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটা একটা কালার, মাশাআল্লাহ হাতের লুক চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর এই কালারটা, খুবই নাইস। এই যে এটা একটা কালার, অসম্ভব সুন্দর কালার। আর এগুলো সবই আমাদের অফলাইনে পাবেন, সরি অনলাইনে পাবেন, এগুলো সবই অনলাইনে অ্যাভেলেবেল পাবেন। অফলাইনে আমাদের ব্যাগের আসলে খুবই কম স্পেস, যার কারণে আমরা খুবই অল্প ব্যাগ দিতে পারি। এই যে এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস। এই যে এটা এটা লং বেল্ট দিয়ে ঝুলিয়ে নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে এটা ব্ল্যাক এর মধ্যে মাত্র দুই হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। এখন কিছু আপনাদেরকে ছোট পার্স দেখাবো, মাত্র সাতশো টাকা করে পাবেন অরিজিনাল চায়না ব্যাগগুলা। দেখেন এখানে মোবাইল থেকে শুরু করে one two three one two three তিনটা স্পেস পাচ্ছেন। এই যে মাত্র সাতশো টাকা করে পার পিস এগুলা। এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, সেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা।
বেল্টও আছে, আপনি বেল্ট দিয়ে ঝুলিয়েও নিতে পারবেন। আপনি হাতে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন যেটা আপনি হাতের মধ্যে ক্যারি করতে পারবেন। মাত্র সাতশো টাকা করে পার পিস। এই যে এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, খুবই সুন্দর এটা। এটা আরেকটা, এটা আরেকটা। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ব্যাগের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সরি, আমাদের আরো ব্যাগ আছে, আরো খুবই সুন্দর ব্যাগের কালেকশন। এই ব্যাগটা যেই নিবে সে জিতে যাবে। জাস্ট আপনি ডিজাইনটা দেখেন। এটা আমার গতকালকে আমার ভাবি একটা নিয়েছে তার ফ্রেন্ডকে বিয়েতে গিফট করার জন্য। এই ডিজাইনটা, এই ডিজাইনটা বিয়েতে গিফট করার জন্য নিয়েছে। খুবই সুন্দর আর খুবই খুবই হেভি। এখানে কিন্তু আপনি লং বেল্ট পাচ্ছেন, ভিতরে খুবই সুন্দর স্পেস পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আপনি লং বেল্ট দিয়ে কিন্তু খুবই সুন্দর করে ঝুলিয়ে নিতে পারবেন, অসম্ভব সুন্দর। এই যে এটার কালারগুলো দেখতে পাচ্ছেন, খুবই নাইস, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা ব্যাগ, খুবই নাইস। ওকে, এই যে এটা আরেকটা, এটার কালারটা অনেক সুন্দর। এরকম একটা কালার ব্যাগ আমার ইউজ করতে হবে, খুবই নাইস। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ব্যাগের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।